আল্লাহ তাআলা পয়গম্বরের শানে জানায় দেয়। আল্লাহ তাআলা বলে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলবেন। এরে নবীর উম্মতের দল, ও গাজীপুরের যুবক, ও পর্দারের আম্মা জান, কেমন একজন নবী পাইছো রে বাবা জানো? তোমার আমার মায়ের নবী তোমার আমার জন্য কত বড় আশিক। আজকে যদি তুমি আমি এক বেলা খানা না খেয়ে বড় পাগল হয়ে যাই, হেরে নবীর উম্মতের দল, আমি যে আয়াত পড়েছি সেই আয়াতের শানে আল্লাহ জানায় দেয় যে আমার নবী গোটা দুনিয়ার জন্য এত বড় রহমত। যেই নবীর আদর্শ, যেই নবীর সূরা সিরাত এত দামি, যেই নবীর রাস্তা দিয়ে যদি হেঁটে যাইতেন এমন অবস্থা হইতো আল্লাহ তাআলা আসমানের মেঘমালা আল্লাহর পয়গম্বরকে ছায়া দিত। বলেন সুবহানাল্লাহ। আমার নবী আর কেন এত দামি করে আমার আল্লাহ পয়গম্বরকে বানাইছেন? এই মায়ার নবীর আদর্শ জিন্দেগির এত দাম। মায়ার নবী আমার একদিন হেঁটে হেঁটে রাস্তা দিয়ে রওনা করলেন। ফাতিমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির দরজার সামনে গিয়ে ডাক দিতেছেন, ফাতিমা ঘরে আসো না? কয়েকবার ডাক দেওয়ার পর ঘর থেকে আওয়াজ আসতেছে, আওয়াজ যে একটু পরে আমি আসতেছি। কিছুক্ষণ পরে ফাতিমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরজাটা খুলে দিলেন। মায়ের নবী তাকায় দেখে এমন এক অবস্থা, তার শরীরের মধ্যে সালার চক দিয়ে তার শরীরটা আবৃত করে। হেরে নবীর উম্মতের দল, ও গাজীপুরের যুবক, ও পর্দারের আম্মা জান, এমন একজন নবী পাওয়ার পর যে নবীর আদর্শগুলো মানতে বড় কষ্ট পায়, কিয়ামতের ময়দানে রব্বে কাবার সামনে দাঁড়ায় কি জবাব দিব? নবী আমার দাঁড়ানোর অবস্থায় হাসাইন হুসাইন পাগল হয়ে দৌড়ে এসে বলে, নানা, আজকে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত আমার ঘরে কোনো খাবারের ব্যবস্থা নেই। তোমার মেয়ে পাথরটা গরম করে আর আমরা দুই ভাই ঘুমিয়ে যাই, আবার ঘুম থেকে উঠে খাবার চাই, কিন্তু আমাদেরকে কোনো খাবার দিতে পারে না, এমন অবস্থা হয়ে গেল। মায়ার নবী আমার চোখের পানিটা ফেলায় আল্লাহর পয়গম্বর দৌড়ায়। কিছু দূর যাওয়ার পরে একটা খেজুরের বাগানের কিনারে আল্লাহর পয়গম্বর গিয়ে হাজির হয়ে গেল। তোমার আমার মায়ার নবী একটা খেজুর গাছের গোড়ায় বসে চোখের পানি টপ টপ করে জমিনে পড়তেছে, আর তোমার আমার নবী বলতেছে, মালিক, তুমি আমাকে এমন একটা কাজের ব্যবস্থা করে দাও যেই কাজের বিনিময়ে আমি কিছু পাবো, হাসাইন হোসেনকে খুশি করতে পারবো। নবী আমার চোখের পানি ফেলে কান্নার বড় আওয়াজ। এই দৃশ্য দেখে খেজুরের বাগানের মালিক দৌড়ে এসে পয়গম্বরের কাছে হাজির হয়ে গেল। এসে ডাক দিয়ে বলে, যুবক, এ যুবক, তুমি এসে কান্না করতেছো, কারণটা কি বলো? মায়ার নবী আমার বলতেছে যে আমার একটা কাজের দরকার, যদি পারেন আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেন। এবার ওই খেজুরের বাগানের মালিক ইহুদি আল্লাহর পয়গম্বরের হাতে একটা বালতি আর রশি ধরাইয়া দিল। হেরে গাজীপুরের যুবক ভাই, ওই মায়ার নবীর দাড়ির মধ্যে আঘাত লাগায় দাও। একবার কি চিন্তা করছেন যুবক, যেই কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন, যেই দিন তোমার মা তোমার আপন না, তোমার বন্ধু তোমার আপন হবে না, তোমার আমার নবী সেজদায় পড়ে কান্না করে বলবে, রে মালিক, আজকে তুমি আমার একটা উম্মত জাহান্নামের মধ্যে দিও না। হেরে গাজীপুরের যুবক ভাই, ও পর্দার আম্মা জান, এমন একজন নবী পাওয়ার পর যে নবীর আদর্শগুলো মানতে বড় কষ্ট পাও, বুঝা গেল তোমার কপালটা পুড়িয়ে গেছে, ঠিক কিনা? এবার মায়ের নবী আমার রশিটা হাতের মধ্যে নিয়ে, বালতিটা নিয়ে কূপের মধ্যে থেকে পানি উঠায়া খেজুর গাছের গোড়ায় দিতেছে। দুপুর গড়িয়ে গেল, ক্লান্ত শরীর নিয়ে আল্লাহর পয়গম্বর এই দিকে একদিন নয়, দুই দিন নয়, সাত দিন পর্যন্ত কোনো খাবার না খেয়ে পয়গম্বর পেটের মধ্যে পাথর বেঁধে হাঁটতেছে। নবী আমার এই দৃশ্য দেখার পর আল্লাহর পয়গম্বর হঠাৎ করে ক্লান্ত শরীর নিয়ে বারবার কূপ থেকে পানি উঠায়। হঠাৎ করে হাতের রশিটা ছিঁড়ে গিয়ে বালতিটা কূপের মধ্যে পড়ে গেল। দূরে থেকে ইহুদি দেখে আল্লাহর পয়গম্বরের সামনে এসে হাজির। যেই নবীর শরীরের মধ্যে মশা মাছি পর্যন্ত বসা হারাম, ওই নবীর পবিত্র চেহারা মোবারকে ওই ইহুদি এসে এমন জোরে একটা থাপ্পড় মেরে দিল। তোমার আমার নবীর চেহারাটা লাল। নবী আমার ডাক দিয়ে বলে, ও ভাই, তুমি আমাকে আঘাত করছো, কিছু বলি নাই, আর আমি কোনো কিছু মনে করি নাই, কিন্তু বিনিময়ে আমাকে কিছু দিবেন দিবেন। কয়েকটা খেজুর নিয়ে তোমার আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন ফাতিমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার সামনে গিয়ে হাজির। হাসাইন হোসাইন কান্না করে আর বলে, নানা কি নিয়ে আসছো আমাদের জন্য বলো। খেজুর গুলো হাতের মধ্যে দেওয়ার পর তোমার আমার মায়ার নবী ডেকে ডেকে বলতেছেন, হাসাইন হোসাইন, তিন দিন পর্যন্ত খানা না খেয়ে আমার কাছে বিচার দিচ্ছ, আমি নানা একদিন নয়, দুই দিন নয়, আজকে সাত দিন পর্যন্ত কোনো খানা নাই, পেটের মধ্যে পাথর বেঁধে আমি পয়গম্বর হাঁটতেছি।